আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই ভাইরাল ভাইরাল অরিজিনাল ইন্ডিয়ান দোলা সিল্কের যে নতুন শিপমেন্টের শাড়ি চলে আসছে, ট্রাক ভর্তি কালেকশন। আর এই দামি দামি অরিজিনাল প্রিমিয়াম এই দোলা সিল্কের যে শাড়িগুলো, যেগুলো একবারে রিজনেবল প্রাইসে সস্তায় পাচ্ছেন আপনার পূর্ণিমা শাড়ি থেকে এক হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এই অরিজিনাল ইন্ডিয়ান এই দোলা সিল্কের যে শাড়িগুলো আছে, যেগুলো একবার নতুন শিপমেন্ট চলে আসছে, যেটা পারাচল কন্ট্রাস্টের মধ্যে একবার অল বডিতে প্রিন্ট, যেটা সেল প্রিন্ট করা, এত সুন্দর এত জোর। আর এই দোলা সিল্কের যে নতুন শাড়িগুলো, যেগুলো আপনারা পার্টি থেকে শুরু করে যে কোনো ব্রাইডালের জন্য একবারে ইউনিক। আর প্রাইসটা দেখেন মাত্র পনেরোশো টাকায়। খুবই সুন্দর, খুবই ডিজাইনার, একবারে আপডেট নতুন শিপমেন্ট। ওরে মাশাল্লাহ, এত সস্তায়, এত সুন্দর, এত দামি এই ইউনিক দোলা সিল্কগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল অফারে। আঁচলের নিচে কিন্তু সুন্দর একটা টার্সেলও পাচ্ছেন। আর পাড়গুলো দেখেন, বডি সম্পূর্ণ সেলফ করা, কত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর গেট আপ, এত জোস আপডেট, এত দামি দামি, এতটা ইউনিক, একবারে অরিজিনাল ইন্ডিয়ান দোলা সিল্কের এত সুন্দর বেস্ট কোয়ালিটির শাড়ি, বারো হাত প্লাস শাড়ি, এক্সট্রা ব্লাউজ পিস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবারে সস্তায় রিজনেবল প্রাইজে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। যার যেটা ভালো লাগে আমাদের ক্যাপশন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন, আর না হলে সরাসরি চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা দামি দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর বেস্ট কোয়ালিটিফুল, এত আপডেট কালেকশনগুলো যারা কেনাকাটা করবেন শোরুমে চলে আসুন। একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান এই যে ভাইরাল দোলা সিল্ক, যেগুলো বাইরে সেল হচ্ছে সাড়ে চার পাঁচ হাজার টাকায়, আর আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটার প্রত্যেকটা শাড়ি কিন্তু ফুলি গর্জিয়াস কাজ করা। আর এটার প্রিমিয়াম, যেটা একবারে প্রিমিয়াম জরি সুতা, যেটা একবারে পেটানো প্রিন্টিং কাজ করা, মাশাআল্লাহ। শাড়ির কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন, কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। যার যেটা ভাল লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। প্রত্যেকটা প্রিমিয়াম এই সুন্দর সুন্দর দামি দামি অরিজিনাল ইন্ডিয়ান দোলা সিল্ক শাড়ির একবারে ব্র্যান্ড নিউ আপডেট শিপমেন্ট চলে আসছে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইস। মাথা তো পুরাই নষ্ট, কিভাবে সম্ভব এত সস্তা, এত দামি, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত বেস্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। ওরে মাশাল্লাহ, এটা কি দেখেন তো কিভাবে সম্ভব, এত সস্তায়, এত দামি, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই প্রিমিয়াম শাড়িগুলো প্রত্যেকটা দোলা সিল্কগুলো পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় যে এই ভাইরাল শাড়িগুলো যারা কনফার্ম করতে যাচ্ছেন দ্রুত করে অনলাইন থেকে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে।
একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক, একবারে গ্যাটা ফুল, অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি ফুল শাড়িগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন, যেটা একবারে রিজনেবল সস্তায়, প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই কোয়ালিটি ফুল দোলা সিল্ক শাড়িগুলো মাত্র পনেরোশো টাকায় বারো হাত প্লাস শাড়ি, এক্সট্রা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আর এগুলো খুবই ভাইরাল, খুবই আপডেট শাড়ি, একবারে রিজনেবল প্রাইজের মধ্যে অসম্ভব সুন্দর, খুবই ক্লাসিক এই শাড়িগুলো, যেটা ইতিহাসের রেকর্ড করে দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। ইনশাল্লাহ আগামীকালকে একটা মেলা বসবে, কেউ কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দোলা সিল্কের নতুন শিপমেন্ট শাড়িগুলো, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে দশটা থেকে রাত আটটা পর্যন্ত মেলা চলবে। আল্লাহ হাফিজ।